ধরাধরি করে দাও।
না, ও
ঠিক আছে,
ব্যাগগুলো খালি
চারগুলো ঢুকাতে আগে, হাতে চারগুলো ঢুকাই লাগে।
হাতে চালটা ঢুকাই না,
যাওয়ার সময় দেবো চারটা খাও খেয়ে।
জলটা ফেলে দে। আমরা শালটা কোনো থাক থাক থাক, শালটা করে তো এরকম রাত সাতটার সময় তো মাছ খাই, বড় মাছ।
না থাক যদি কেউ খা লাগ এখন লাস্টে ফেলে দিয়ে বললি।
হেরাটা ফেলে দিচ্ছে, হেরাটা হেরাটা জলে ফেলে দে,
ভাতগুলো ফেলে দে, ভাতগুলো ভাতগুলো ফেলে দে,
ও ঘাটে ফেলে দে, ঘাটে ঘাটে যা, ঘাটে ফেলে দে, যা মাছগুলোই খাক।
খাইতে হবে।
বুঝিয়ে ঢুকে যাচ্ছে পায়ে।
আমাদের আরও মাছ লাগিয়েছে, আমাদের এখানে মাছ ধরা চলছে। এই একটা ভাগনা এখানে বোম করার জন্য প্রস্তুত, এখন জলে পড়বে।
ধূপটা দেখা যাচ্ছে, ধূপটা দাম আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঘরে।
একটা ইয়েটা বাটিতে করে জল নিয়ে চলে যেত সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ বলছি।
পেয়ে লাগান না রে,
না না, ওরা মাছ পায়নি।
এই দিকটা নিয়ে চলে আসছে, সব দিকে সুবিধা আছে।
হ্যাঁ লাগিয়েছে, ওইটা লাগাই দিয়েছে। তো।
ধরে দাঁড়াও, নিচে দুটাকে ধরে নেমে যাও, নেমে যাও, নিচে নামো। ওইখানে সুতাগুলো ওইগুলোকে ঠেলে দাও,
দাঁড়া রুদ্র নামিন না, জলটা পরিষ্কার নামিন না। আর এইগুলো ভাই তুই দেখ পাথরগুলো দেখাচ্ছে দেখ।
ওটা দেখে নেবে, ওটা দেখে নেবে।
একটা লিখে একটা লিখে নাকি? না না
সুতাগুলো সুতাগুলো লকটা খুলো, লকটা খুলো, লকটা খুলো। হ্যাঁ
মাছটা উপরে আছে।
এই এই এদিকে লেগে এদিকে এদিকে
দাঁড়া,
না থাকলা আমি আমি রাখি না, লাস্টে খুলে ওইখানে ইয়াটা লাগাবে। এদিকে ছিল হয়তো
এই দুটো সুতো আছে এদিকে,
হ্যাঁ তুই এখানে নাও নেক্সট।
বেশি বড় না,
ঠিক আছে, বড় হোক না, মাছ চালিয়ে মাছ আসছে।
এটা প্রথম মাছটা মতন
ভাতা ভাতা দাঁড়া দোকান দোকান ভাতা ভাতা ঢোকা।
ভালো বটে।
এক কিলো ওঠে।
ঠিক আছে।
এটা হলো মানে মনটা ভালো থাকবে সবসময় ধরলে।
এই যে আমাদের মোটামুটি সকাল ছটার থেকে আজ মোটামুটি বিকেল সাড়ে পাঁচটা বাজলো, তার রেজাল্ট তুলো রুদ্র তুলো, খুব বেশি হয়নি। একান্ন নম্বর ঘাট এই মাছটা হয়েছে, খুব বেশি হয়নি, মোটামুটি যেটা হয়েছে সবাইকার হয়ে যাবে টুকটাক করে। আমাদের মান্যগণ্য শিকারি ওই যে আমাদের মানাদা, ওই অন্ধকারে দেখা যাচ্ছে না এই মালটাকে।